ছোট্ট বাচ্চা ইসমাঈল বাবা ইব্রাহিমকে ডাক দিয়া বলে, বাবা গো তুমি আমারে কুরবানি করবা, কুরবানি করার সময় বাবা তোমারে তুমি আমারে হাত পায়ে ভালোভাবে রশি দিয়া বাঁধবা, কারণ যখন জবে করা হয় কষ্ট লাগতে থাকে, কষ্টের কারণে হাত পা নাড়াইয়া আমি হয়তো বা তোমারে কষ্ট দিব, আমার কারণে তুমি কষ্ট পাইবা। বাবা গো, আল্লাহর হুকুম মানতে গিয়ে আমি তোমারে কষ্ট দিব, এটা আমি সহ্য করব না। ভালোভাবে তুমি আমারে বাঁধবা, ভালোভাবে তোমারে তুমি আমারে বাঁধিয়া। এবার দুই নম্বর আবদার, ও বাবা, জবে করার সময় বাবা আমার মাথাটা বাবা তোমার উপরের দিকে দিবা না, মাথাটা নিচের দিকে দিয়া একটা গর্তের মতো করিয়া মাথা নিচের দিকে দিয়া, এরপরে তুমি গর্দানের গাড়ের পিছন দিক থেকে তুমি আমারে কাটতে থাকবা। কেন বাবা তোমারে আমি কেন এইভাবে কাটবো? এবার সন্তান ডাক দিয়া কয়, ও বাবা, তুমি যদি আমারে জবে করতে চাও, তুমি বাবা আর আমি তোমার সন্তান, তুমি আমার দিকে তাকাইলে সন্তানের স্নেহ তোমার ভিতরে উঠে যাবে, আর আমার চোখ যখন তোমার চেহারায় পড়বে তোমারে দেখি আমার মায়া লাগবে, আমারও কষ্ট হবে, তোমারও মায়া লাগবে, তুমি কোরবানি করতে পারবা না। আল্লাহর হুকুম মানতে গিয়া যদি সন্তানের মায়া যদি কোরবানি করতে না পাও, তাহলে আল্লাহ নারাজ হয়ে যাবে বাবা। এই জন্য তুমি আমার মাথাটা নিচের দিকে দিবা, আমার গর্দানটা উপরের দিকে দিবা। এরে উম্মতের দল, এরে যুবক, তিন নম্বর আবদার, প্রাণীটা জবে করার সময় তুমি ছুরিটা ভালোভাবে ধার করে নাও। বাবা ইব্রাহিম ডাক দিয়া কয়, কেন তুমি ছুরিটা ধার করতে বলতেছ? বলে, ছুরি যদি ধার ভালো করে না করো হয়তো বা জবে করতে কষ্ট হবে, আল্লাহর কাছে আল্লাহর কাছে আমার পৌঁছতে দেরি হয়ে যাবে, তুমিও আল্লাহর হুকুম মানতে দেরি হয়ে যাবে, আমারে কাটতে যেন কষ্ট না হয়, এই জন্য ছুরিটাকে ভালোভাবে দাঁড় করে নাও। আর চার নম্বর আবদার, ও বাবা, আমার ইন্তেকালের পর আমার এই শরীরের জামা, রক্ত মাখা জামাটা নিয়া আমার মায়ের কাছে দিবা, কারণ আমার মা আমারে বিদায় দিতে পারে নাই, আমার মা আমারে বিদায় দিতে পারে নাই। জামাটা আমার মায়ে যখন নিবে, আমার মা জামাটা নিয়ে সান্ত্বনা পাবে, কারণ মা আমারে দেখি নাই, আমার এই কাপড়টা নিয়া আমার মা সান্ত্বনা পাইবে। এরে নবীর আশিক উম্মতের দল, এইভাবে যখন সন্তান এবং বাবা দুইজনে রেডি হয়ে গেল, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, উভয়ে যখন আত্মসমর্পণ করে ফেলল, জবে করার জন্য রেডি। একজন হলেন ইব্রাহিম আর একজন হলেন ইসমাঈল। একজন আল্লাহর কেমন খলিল আর আরেকজন কেমন ছোট্ট বালক যিনি ভবিষ্যতের নবী হবে। আল্লাহ তাআলার আরশে আজিমের সব ফেরেশতারা, আকাশের সমস্ত ফেরেশতারা, জমিনের মাখলুকাতেরা সবাই কান্নার আওয়াজ, ও মালিক, আয় আল্লাহ, তোমার ইব্রাহিম, আয় আল্লাহ, একটা মাত্র সন্তান তুমি দিয়েছো, সন্তানটারে জবে করে ফেলতেছে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের বড় কষ্ট হয়। সবাই কান্নার আওয়াজ। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, ও ইব্রাহিম, কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে ফেলেছো, স্বপ্নকে সত্য প্রমাণ করেছো। ও ইব্রাহিম, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি এইভাবে সৎকর্ম পরায়ণশীলদের প্রতিদান দিয়ে থাকি। ও ইব্রাহিম, আমি আল্লাহ আসমান থেকে একটা দুম্বা পাঠাইয়া দিলাম, যেই দুম্বা আমি আল্লাহ আকাশের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে লালন পালন করতেছিলাম, ওই দুম্বাটা আমি আল্লাহ তাআলা আমি তোমার সন্তান ইসমাইলকে সরায় দিয়া ওই জায়গায় দুম্বা বসায় দিলাম।
আকাশের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে লালন পালন করতেছিলাম, ওই দুম্বাটা আমি আল্লাহ তাআলা তোমার সন্তান ইসমাঈলকে সরায় দিয়া ওই জায়গায় দুম্বা বসায় দিলাম।
ইব্রাহিম নবী কোরবানি করে ফেললেন, তাকায় দেখেন সন্তান এখানে দাঁড়ায় আছে, আর সন্তানের পরিবর্তে দুম্বা কোরবানি হয়ে গেছে।
ইব্রাহিম নবী কোরবানি করে ফেললেন। তাকায় দেখেন সন্তান এখানে দাঁড়ায় আছে, আর সন্তানের পরিবর্তে দুম্বা কোরবানি হয়ে গেছে।
ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম। কুরবানী বড় দামি সম্পদ, আল্লাহ তাআলার সাথে মহব্বত করার এক দামি সম্পদ। কারণ বিকুল্লি শারাতিন হাসানা, পয়গম্বর বলেন প্রত্যেকটা পশমের বিনিময়ে বিনিময় আল্লাহ তাআলা নেকি লিখে দেন।
কারণ বিকুল্লি শারাতিন হাসানা, পয়গম্বর বলেন প্রত্যেকটা পশমের বিনিময়ে বিনিময় আল্লাহ তাআলা নেকি লিখে দেন।
সাহাবায়ে কারাম জিজ্ঞাসা করলেন, ফাসুফু ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, ভেড়া আর দুম্বাগুলো এগুলোর পশম তো অনেক বেশি, এই এগুলোর বিনিময়েও আল্লাহ প্রত্যেকটা পশমে পশমে কি সওয়াব দিবেন?
সাহাবায়ে কারাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, ভেড়া আর দুম্বাগুলো পশম তো অনেক বেশি, এই এগুলোর বিনিময়েও আল্লাহ প্রত্যেকটা পশমে পশমে কি সওয়াব দিবেন।
নবী বলেন ভেড়া এবং দুম্বা এগুলোর পশমের পশমের বিনিময়েও আল্লাহ একটা করে নেকি লিখবে।
নবী বলেন ভেড়া এবং দুম্বা এগুলোর পশমের পশমের বিনিময়েও আল্লাহ একটা করে নেকি লিখবে।
এরে নবীর আশিক উম্মতের দল, এই জন্য আল্লাহর রাস্তায় কুরবানি করব। ও মা, যাদের কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার পরিমাণ সম্পদ আছে, ষাট থেকে সত্তর হাজার টাকা যেই মায়ের আছে স্বর্ণ গহনা এই পরিমাণ টাকার যদি স্বর্ণ গহনা তোমার কাছে থাকে, এরে বান্দা, ঘরের মধ্যে আসবাবপত্র অতিরিক্ত অনেক আসবাবপত্র আছে, সারা বছরেও ধরা হয় না।
যাদের কাছে সাড়ে বাউন্ন ভরি রূপার পরিমাণ সম্পদ আছে, ষাট থেকে সত্তর হাজার টাকা যেই মায়ের আছে স্বর্ণ গহনা এই পরিমাণ টাকার যদি স্বর্ণ গহনা তোমার কাছে থাকে, রে বান্দা, ঘরের মধ্যে আসবাবপত্র, অতিরিক্ত অনেক আসবাবপত্র আছে, সারা বছরেও ধরা হয় না।
ঘরের মধ্যে তোমার এমন জামা কাপড় আছে, সারা বছরেও ধরার প্রয়োজন হয় না।
ঘরের মধ্যে তোমার এমন জামা কাপড় আছে, সারা বছরেও ধরার প্রয়োজন হয় না।
বাড়ি তোমার দুইটা আছে, একটাই প্রয়োজন হয়ে যায়, আরেকটা তোমার তেমন লাগে না।
বাড়ি তোমার দুইটা আছে, একটাই প্রয়োজন হয়ে যায়, আরেকটা তোমার তেমন লাগে না।
জমি জামা তোমার একাধিক আছে, কিছু দ্বারা তোমার প্রয়োজন মিটিয়া যায়, আর বাকিগুলো তোমার লাগে না।
জমি জামা তোমার একাধিক আছে, কিছু দ্বারা তোমার প্রয়োজন মিটিয়ে যায়, আর বাকিগুলো তোমার লাগে না।
তাহলে কোরবানি তোমার ওয়াজিব, কোরবানি না দিলে গুনাহগার হবে।
তাহলে কোরবানি তোমার ওয়াজিব, কোরবানি না দিলে গুনাহগার হবে।
রহমাতুল লিল আলামিন বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি, কেউ যদি কোরবানি ওয়াজিব হলো, কোরবানি দিল না, ফালাম ইউযাহি ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, নবী বলেন সে যেন আমার ঈদগাহে না আসে, কোরবানির স্থানে না আসে, কারণ ঈদগাহে আসবে মুসলমান।
রহমাতুল লিল আলামিন বলেন, ওয়াজাদা সাআতান ফালাম ইউযাহি, কেউ যদি কুরবানি ওয়াজিব হলো, কুরবানি দিল না, ফালাম ইউযাহি ফালা ইয়াহজুরান্না মুসাল্লানা, নবী বলেন সে যেন আমার ঈদগাহে না আসে, কুরবানির স্থানে না আসে, কারণ ঈদগাহে আসবে মুসলমান।
বোঝা গেল আল্লাহ তাআলার মহব্বতে যারা কোরবানি না দিবে, কেমন জানি নবী বললেন তুমি মুসলমানের কাতারে তোমার নাম না।
বোঝা গেল আল্লাহ তাআলার মহব্বতে যারা কুরবানি না দিবে, কেমন জানি নবী বললেন মুসলমানের কাতারে তোমার
এজন্য কোরবানি দেওয়ার জন্য সবাই রাজি আছি না ইনশাআল্লাহ?
এজন্য কুরবানি দেওয়ার জন্য সবাই রাজি আছি ইনশাআল্লাহ।
এই দিনগুলোতে তাকবীর পড়ব, তাহলিল পড়ব, বেশি পরিমাণে জিকির আজকার করব।
এই দিনগুলোতে তাকবীর পড়ব, তাহলিল পড়ব, বেশি পরিমাণে জিকির আজকার করব।
মা বোনেরা দিনগুলো আমলের মধ্যে কাটানোর চেষ্টা করব।
মা বোনেরা দিনগুলো আমলের মধ্যে কাটানোর চেষ্টা করব।
বিশেষ করে রোজা, এক একটা রোজা এক একটা রোজা এক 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 বৎসরের সমান সওয়াব।
বিশেষ করে রোজা, এক একটা রোজা এক একটা রোজা এক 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 বছরের সমান সওয়াব।
একটা রোজা রাখবে এক বছর সমান সওয়াব পাবে, এবং একটা রাত্র ইবাদত করবে লাইলাতুল কদরের সমান সওয়াব পাওয়া যাবে।
একটা রোজা রাখবে এক বছর সমান সওয়াব পাবে, একটা রাত্র ইবাদত করবে লাইলাতুল কদরের সমান সওয়াব পাওয়া যাবে।
বিশেষ করে আরাফার দিন, কোরবানির আগের দিন, রবিবার দিন হবে, সোমবার দিন যেহেতু ঈদ, আগামী রবিবার, সেদিন আরাফার দিন, ওই দিনের রোজাটা প্রত্যেকেই রাখার চেষ্টা করব।
বিশেষ করে আরাফার দিন, কুরবানির আগের দিন, রবিবার দিন হবে, সোমবার দিন যেহেতু ঈদ, আগামী রবিবার, সেদিন আরাফার দিন, ওই দিনের রোজাটা প্রত্যেকেই রাখার চেষ্টা করব।
কারণ নবীজি বলেন, আরাফার রোজা কেউ যদি রাখলো, আইয়ুকাফিরু সানাতাল্লাতি ক্বাবলা ওয়াস সানাতাল্লাতি বাদা, এক নম্বর সওয়াব তো এক বছরের সমান রোজা রাখার সওয়াব, দুই নম্বর আগের বছরের গুনাহ পরের বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে।
কারণ নবীজি বলেন, আরাফার রোজা কেউ যদি রাখলো, আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা সানাতাল্লাতী বাদা, নম্বর সওয়াব এক বছরের সমান রোজা রাখার সওয়াব, দুই নম্বর আগের বছরের গুনাহ পরের বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন।
এই জন্য আল্লাহ যেন আমাদের সব ভাইকে কবুল করেন, সকলে বলি আমিন।
এই জন্য আল্লাহ যেন আমাদের সব ভাইকে কবুল করেন, সকলে বলি আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আজানের কয় মিনিট আছে? আট মিনিট আছে। সব ভাই সব ভাইয়ের জন্য দোয়া করব।
সব ভাই সব ভাইয়ের জন্য দোয়া করব।